জারা ঘাসটা এমন একটা ঘাস, এটা উচ্চ ফলনশীল এবং গরু খায় বেশি, এটা হয়ও বেশি খায়ও বেশি, গরু খায় বেশি বিধায় এটা গরু মোটা হয় বেশি। এই ঘাসটায় আমার খরচ কম বিধায় দুই থেকে তিন মাস পর পর আমার তিন থেকে চার লাখ টাকা লাভ হয়। আপনি সার দিবেন না, কীটনাশক দিবেন না, তবু কিন্তু ঘাস হচ্ছে। এই ঘাসটা খাওয়ানোর পরে গরু খুব দ্রুত গতিতে গ্রোথ আসে, দুধও বেশি হয়, খামারও ভালো থাকে, আপনিও চিন্তামুক্ত থাকবেন। এই যে দেখেন কত মোটা যারা অরিজিনাল ঘাস এবং কি কত সফট। যারা খামার করতেছেন তারা যারা ওয়ান হাইব্রিড ঘাস চাষ করেন, কারণ হলো কি চারা ওয়ান ঘাসটা চাষ করলে আপনাদের খামার করে হিমশিম খেতে হবে না। একটা সুপাতে প্রায় পনেরো থেকে বিশ কেজি ঘাস হয়। ডক্টর জহিরুল ইসলাম স্যার যখন চীন থেকে আনলেন সেই জাতটাই কিন্তু আমি মূলত ধরে রাখছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ময়মনসিংহ জেলা গৌরীপুর থানা। আমরা রয়েছি গঙ্গা আশ্রমে। দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে রয়েছে ঘাসের জমি। ঘাস কিভাবে চাষ করছেন, সমন্বিত খামার কিভাবে করছেন, সেগুলো নিয়ে আজকে কথা বলবো। রীতিমতো আমাদের সাথে রয়েছেন এনামুল ভাই, অর্থাৎ এই যে ঘাস চাষি তিনি হচ্ছে এনামুল ভাই। চলুন কথা বলতে চাই। এনামুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো ভালো আছেন?
সো এই যে আমরা দেখছি ঘাস চাষ করছেন, কতটুকু জায়গায় এখন রয়েছে ঘাস?
এবারও একশো শতাংশ আছে।
একশো শতাংশ, মাশাল্লাহ, অনেকটুকু জায়গার মধ্যে ঘাস চাষ করছেন। কি কি জাতের ঘাস রয়েছে এখানে?
এই পাকচুং, অজানা আর হচ্ছে আপনার জারা ওয়ান,
পাকচুং, অজানা, জারা ওয়ান। এইটা কি ঘাস?
এটা জারা ঘাস।
যারা যারা চাষ করছেন, পাকচুং চাষ করছেন আর হচ্ছে অজানা চাষ করছেন।
জি
তো এই যে একশো শতাংশ জায়গা, একশো শতাংশ জায়গায় আপনি ঘাস চাষ না করে অন্য কিছু চাষ করতে পারতেন, সেই ঘাসটাই কেন চাষ করছেন? গরু আছে?
হ্যাঁ, গরু আছে। আমি এই খামার করতেছি, প্লাস হলো যে আমি খামারিদের পাশে থাকার জন্য মূলত আমি ঘাস চাষ করতেছি। আর
খামারিদের পাশে থাকার জন্য মূলত ঘাস চাষ করছেন, সেটা কেমন আমাদেরকে একটু বুঝিয়ে বলেন।
হ্যাঁ, এটা হলো যে এই যে ঝাড়া ওয়ান যে ঘাসের কাটিংটা, ওইটা কিন্তু এখন পাওয়া যাচ্ছে, তবে অনেক ধরনের সমস্যা হয়, ক্রেতারা ক্রস হয়ে গেছে।
হুম, মানে ক্রস হয়ে গেছে,
আমি সঠিক যে জাতটা, এটা যে ডক্টর হ্যাঁ ডক্টর জহিরুল ইসলাম স্যার যখন চীন থেকে আনলেন সেই জাতটাই কিন্তু আমি মূলত ধরে রাখছি।
মানে অরিজিনাল যারা। হ্যাঁ, আচ্ছা এনামুল ভাই, তাহলে এই যে আপনি যেটি বলছেন যারা ওয়ান হাইব্রিড ঘাস, এটা হচ্ছে অরিজিনাল যারা ওয়ান হাইব্রিড। এটা অরিজিনাল যারা ওয়ান হাইব্রিড কিভাবে আমাদের একটু বলেন, বুঝিয়ে দেন।
এই যে দেখেন, এই যে দেখেন কত মোটা যারা অরিজিনাল ঘাস এবং কি কত সফট, এবং আপনার এটা একটা সুবাতে অনেকগুলা ঘাস হয়।
আচ্ছা আচ্ছা, দর্শক আমি একটু দেখাই আপনাদেরকে, এখানে এনামুল ভাই যেটা চাষ করছেন, এটা এক একটা কিন্তু বেশ মোটা হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গ্যান্ডারির মতো হয়েছে।
শোভা।
এটা গরু বেশ ভালো খায়। তো একশো শতক জায়গায় চাষ করছেন, ওই যে আপনি বললেন খামারিদের পাশে থাকতে চাচ্ছেন, তো খামারিদের পাশে কিভাবে থাকবেন ঘাস চাষ করে, আমাদেরকে সেটি একটু বলেন।
জি জি, ঘাস চাষ করে খামারিদের পাশে হলো যে খামারিরা তো যারা খামার করে তারা তো ঘাস ছাড়া খামার চালাতে পারবে না। সেই ঘাসের প্রোডাক্টটা আমার আমি দেওয়ার জন্য, ঘাসের বীজটা দেওয়ার জন্য খামারিদের পাশে বীজ এবং কি কাঁচা ঘাসও যদি লাগে কারো, সেটাও দেওয়া সম্ভব হবে।
আচ্ছা আচ্ছা, শুধু বীজই দিবেন, এই কাঁচা ঘাস দিবেন না? আচ্ছা, এই যে কাঁচা ঘাস যদি নেয় কেউ, কত করে নিতে পারবে কেজি?
ঝাড়া ঘাসের মধ্যে দেখেন আখের মতো সেম সেম।
নেন। আচ্ছা, মিষ্টি আমি একটু খেতে পারি। দর্শক, বয়স কেমন এটা?
আপনি কি দেখেন, এটা মাত্র দেড় মাস বয়স হয়েছে। এটা ফার্স্ট ফার্স্ট লাগাইছি, ফার্স্ট
হুম, সুগার আছে বোঝাই যাচ্ছে দর্শক, আর খুব রসালো, আপনাদের দেখাই খুব রস।
তিরিশ পার্সেন্ট সুগার আছে।
এই যে একশো শতাংশ জায়গাতে আপনি ঘাস চাষ করছেন, আপনি বলছেন যে আপনি খামারিদের পাশে থাকতে চাচ্ছেন, তো এই মুহূর্তে ঘাস যদি নেয় কেউ এই অবস্থাতে, যেহেতু এটা মোটামুটি একটা খাওয়ানোর উপযোগী হয়ে গেছে গরুকে, সো সেক্ষেত্রে এটা কেমন দামে বিক্রি করতে চান?
হুম হুম দুশো টাকা মন হিসাবে সেল করে থাকি।
এক একটা ছোপাতে কত কেজি হতে পারে এটা?
একটা সুপাতে প্রায় পনেরো থেকে বিশ কেজি ঘাস হয়।
মাশাআল্লাহ, তার মানে এটা একটা লাভজনক ব্যবসাও বটে,
এটা হচ্ছে জারা ওয়ান।
যারা মানে লাভজনক ব্যবসাও বটে, খামারিরা যদি কেনে, বিক্রির যদি ব্যবস্থা থাকে।
অবশ্যই শুধু খালি আমার ক্ষেত্রে না, যারা খামারি তাদের খামারের জন্য এই ঘাসের লাভজনক।
হুম, খুব ভালো না?
কারণ আপনার এই এক সোপাতে যদি আপনার বিশ কেজি ঘাস হয়, একটা গরু আপনার তিরিশ কেজি ঘাস খাইলো, তা আপনার সারাদিনে আপনার এই দুইটা সোপাই কিন্তু এনাফ একটা গরুর জন্য।
সারাদিনে এনাফ হয়ে যাচ্ছে।
তা আপনার এত সোপা তো লাগতেছে না, এত জমি লাগতেছে না, অল্প।
আচ্ছা, এটার কি সাইলেজ করেন আপনারা?
হ্যাঁ, এটা সাইলেজ হবে, সাইলেজ আছে, বর্তমানে শেষ হয়ে গেছে, তবে সাইলেজ করবো আবার।
আছে নাকি সাইলাস? আচ্ছা আচ্ছা, আর সাইলেজ বিক্রি করলে কেমন দামে বিক্রি করেন?
সাথে সাইলেজ আপনার দশ টাকা কেজি।
আর এটা যদি কাটিং নেয়, যেহেতু আপনি অরিজিনাল যারা ওয়ান হাইব্রিড ঘাস চাষ করছেন, আর অরিজিনাল জাতটা কিন্তু পাওয়াটা একটু টাফ, না চিনলে না জানলে অন্য জাত দিয়ে দিতে পারে,
জি জি, বর্তমানে অনেক অনেক আপনার এরকম করে, আমার কাছে অনেক কমপ্লেন আসে যে বলছে যারা ওয়ান দিতে দিয়ে দিছে আপনার পাকচুন, দিয়ে দিছে আপনার অজানা, বা এই জার্মান ঘাস এগুলো মানে যেগুলার ফলন কম হয় ওইগুলা করে অনেক মানুষ প্রতারণার শিকার।
হচ্ছে এরকম কমপ্লেনও আসে না। আচ্ছা, সেগুলো দিয়ে দিচ্ছে।
তো আমি চাই এই প্রতারণা যাতে না পড়তে হয়, এই প্রতারণার হাত থেকে বাঁচার জন্য আপনি সঠিক ঘাসটা নেন, সঠিক বীজটা লাগান, সঠিক ফলনটা উৎপাদন করেন।
আচ্ছা, মানে ফলন বেশি পাবে সঠিক বীজটা লাগাইলে। এটার যে চাষাবাদ সেটা নিয়ে আমরা কথা বলবো, তার আগে একটি কথা বলি, সেটি হচ্ছে যে কাটিং যদি নেয় এই মুহূর্তে, কাটিং কি নেওয়ার উপায় আছে?
জি
কাটিং কি আছে? এটা তো কাটিং করা যাবে না।
হ্যাঁ, কাটিং আছে, এটা কাটিং করা যাবে না। আমার আরেকটা ক্ষেত কিন্তু কাটিং এর উপযুক্ত একেবারে অনেক, ওটাও একটু দূরে দূরে আর কি, সেটাতে।
সেটা কোথায় আছে? আচ্ছা, সেটা আমরা একটু দেখাই দিব।
আচ্ছা, ওটাতে
তো ওখান থেকে যদি কেউ কাটিং নিতে চায় যারা ওয়ান হাইব্রিড ঘাসের, কত করে নিতে পারবে?
যারা অন হাইব্রিড আপনার অরিজিনাল নিলে দুই টাকা পিছিয়ে লাগে, কিন্তু দেখা গেছে অনেকে যে পাঁচ হাজার দশ হাজার না, সেখানে
দুই টাকার কম হবে না। না, আপনি যেহেতু খামারিদের, না এনামুল ভাই, আপনি যেহেতু খামারিদের পাশে দাঁড়াইতে চাচ্ছেন, সেহেতু আপনি হ্যাঁ আপনি একটু কনসিডার করবেন, খামারি ভাই বোনদেরকে একটু হেল্প করলেন, ঠিক আছে, তারা আপনাকে মনে রাখবে, দোয়াও করবে, ঠিক কি না?
হ্যাঁ সেখানে একটা পার্সেন্টেজ আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
এখন খামারি ভাই বোনরা কিন্তু খুব কষ্টে আছে, খুব কষ্ট বলতে যে এই কষ্টে আছে, গো খাদ্যের দাম অনেক বেশি, মানে গরুর খাদ্যের যোগান দিতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে,
অনেক বেশি, অনেক। এটা আর এই যে এই গাছটা মানে আপনার দেখবেন যে জার্মান ঘাস খায় না গরু, অনেক সময় খায় না, কিন্তু এটা খায়।
এটা প্রচুর খায়।
কারণ হলো কি, এটা খাওয়ার পিছনে মূল কারণ হচ্ছে এটার মধ্যে সুগারই আছে আপনার তিরিশ পার্সেন্ট, আবার প্রোটিন পার্সেন্টেজ আছে ভালো। জি, আমি খামারি ভাইদেরকে বলবো যারা খামার করতেছেন তারা যারা ওয়ান হাইব্রিড ঘাস চাষ করেন, কারণ হলো কি চারা ওয়ান গাছটা চাষ করলে আপনাদের খামার করে হিমশিম খেতে হবে না। গোখাদ্যের যে পরিমাণে দাম বাড়ছে সেই ক্ষেত্রে আপনার এই যারা ওয়ান যদি আপনি চাষ করেন তাহলে আপনার এই হিমশিমটা খেতে হবে না, এবং কি আপনার এই গোখাদ্যের যোগানের জন্য পণ্য হয়ে ছুটতে হবে না। যারা ওয়ান চাষ করেন, যারা ওয়ান চাষ করে নিজের গরুকে সুস্থ রাখুন, নিজে চিন্তামুক্ত থাকুন। যারা ওয়ান হাইব্রিড ঘাস চাষ করুন, চাষ করলে আপনার গরু এই ঘাসটা খায় বেশি, এই ঘাসটা খাওয়ানোর পরে গরু খুব দ্রুত গতিতে গ্রোথ আসে, দুধও বেশি হয়, খামারও ভালো থাকে, আপনিও চিন্তামুক্ত থাকবেন। আর এই ঘাসের থেকে আপনার গরু খুব দ্রুত মোটা হয়। আপনি যদি ষাঁড় গরুকে খাওয়ান, ষাঁড় গরু খুব দ্রুত মোটা হবে। এবং কি আপনার গাভীকে যদি খাওয়ান তাহলে গাভীর থেকে কিন্তু আপনি প্রচুর পরিমাণে দুধ পাবেন। অন্য অন্য ঘাস দিয়ে কিন্তু এই পরিমাণে দুধ পাবেন না যেটা ঝাড়াওয়ান দিয়ে পাবেন। আমি দেখুন এই ঝাড়াওয়ান ঘাসটা চাষবাস পদ্ধতি অনেকে অনেকভাবে বলে, কিন্তু দেখেন আমি এই যে এইভাবে চাষ করছি, শুধু লাগাইছি আর গোবর দিছি, আর এখন পর্যন্ত কোনো ধরনের কোনো কীটনাশক, কোনো সার, কোনো জৈব রাসায়নিক কোনো সারই দেই নাই, শুধু খালি আমি গোবর দিছি, পানি দিছি। দেখুন এই পরিমাণে হয়েছে। আমি সার প্রয়োজনেই বোধ করি নাই, একটা বারও সার এখন পর্যন্ত দেই নাই, সার লাগে না। আর এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এই ঘাসের, এবং কি আপনার এই ঘাসে আপনি সার দিবেন না, কীটনাশক দিবেন না, তবু কিন্তু ঘাস হচ্ছে।
আচ্ছা
ঘাস দেখেন কত সতেজ, কত সুন্দর হয়েছে। এবং কি এই কিছুদিনের ভিতরে আমি এটা পুরোটাই কেটে ফেলবো, কেটে আবার গোবর দিব শুধু, আর কোনো সার দেই নাই।
আচ্ছা, খুব ভালো, গোবর দিবেন। এখন আমরা ওই জায়গাটাতে আসতে চাই, সেটি হচ্ছে যে এটার চাষাবাদ সম্পর্কে। এটা ধরেন আপনার থেকে এই যারা অন হাইব্রিড ঘাসের কাটিংটা একজন নিয়ে নিল, এটা আসলে চাষ করবে কিভাবে? আপনি আমাকে পুরো প্রক্রিয়াটা বলবেন।
এটা চাষ করতে হলে জমিটা রেডি করতে হবে, ভালো করে চাষ দিতে হবে,
কয়টা চাষ দিতে হবে?
চার থেকে পাঁচটা চাষ দিতে হবে, এবং কি আপনার গোবর দিতে হবে পর্যাপ্ত পরিমাণে। আপনি গোবর দেন, সমস্যা নাই, যত পরিমাণে
আচ্ছা, গোবর দিতে হবে পর্যাপ্ত পরিমাণে। আপনি একশো শতাংশ জায়গাতে চাষ করছেন, তো সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে কতটুকু পরিমাণে গোবর দিতে হবে, শুকনো গোবর?
প্রতি শতাংশে আপনার এটা কোনো লিমিটেশন নাই। তারপরেও আপনি হ্যাঁ, আপনার যদি ইচ্ছা হয় প্রতি শতাংশে দেখা গেছে দশ কেজি পনেরো কেজি গোবর দেন, বা আরো কম দিলেও চলবে, পাঁচ কেজি হলেও চলবে, পাঁচ দশ কেজি এরকম করে গোবর দেন।
আচ্ছা
দেন আপনি ওটা কিন্তু পানি লাগে, সেচ দিতে হয়।
আচ্ছা, আমরা আমরা আসবো ধাপে ধাপে সবই শুনবো। আচ্ছা, আপনি ধরেন চাষ করলেন প্রথমে, কয়টা চাষ করতে হবে, তারপরে কয়দিন পরে আসলে এই গোবরটা দিতে হবে?
চাষের চার থেকে পাঁচটা চাষ দিবেন না, গোবরটা দিয়ে চাষ দিবেন।
খুব ভালো কথা। আচ্ছা, চাষাবাদ চাষ হয়ে গেল, চাষ হয়ে যাওয়ার পরে আপনার কতদিন পরে আসলে কাটিংটা বপন করবে?
হ্যাঁ, গোবরটা দিয়ে চাষ হয়ে গেল। এক থেকে দুই দিন পরে কাটিংটা বপন করবেন। এবং কি সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হলো এটা কাঠিটা যে রোপণ করবেন, আপনি বপন করবেন, এই কাঠিটার কিন্তু অনেক দূরত্ব দেওয়া লাগে। এটা তিন, আমার এখানে প্রায় আপনার আড়াই ফিট তিন ফিট হয়ে যায়,
কয় ফিট বাই কয় ফিট আছে দূরত্ব? আড়াই ফিট তিন ফিট, মানে একদম একটা গাছ থেকে আরেকটা চারদিকে আড়াই ফিট তিন ফিট করে দিচ্ছেন।
এক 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 একটা গাছ থেকে আরেকটা দূরত্ব। হ্যাঁ,
কয়টা কাটিং লাগাচ্ছেন এক জায়গাতে?
এক জায়গাতে আমি দুইটা করে কাটিং দিছি, কারণ
আচ্ছা আচ্ছা, এবার আপনি চাষ করলেন, গোবর দিলেন, তারপরে কাটিংটা লাগিয়ে দিলেন।
হুম
এবার চলে আসতেছে এর অন্য অন্য পরিচর্যা। অন্য অন্য পরিচর্যা বলতে
অন্য অন্য পরিচর্যা বলতে জমিটা যদি কাদাযুক্ত থাকে তাহলে আপনার এখানে সেচের কোনো প্রয়োজন পড়ে না। আবার দেখা গেছে যদি ময়েশ্চার কম থাকে, ময়েশ্চার যদি কম থাকে সেই জমিতে কিন্তু সেচের প্রয়োজন পড়ে, এবং কি লাগানোর পর পরেই সাথে সাথেই সেচ দিতে হয়, পানি দিতে হয়।
ময়শ্চার যদি কম থাকে।
পানিটা দেওয়ার এটাই মূল পরিচর্যা, আর তেমন কোনো পরিচর্যা নাই।
আচ্ছা, এরপরে এই ঘাসটা আপনি বপন করলেন, এর আগাছা কোনো কখনো পরিষ্কার করতে হয় না, কিছু করতে হয় না।
না, না, আগাছা একবার বা দুইবার একটু পরিষ্কার করে দিলেই হইল।
আচ্ছা, সেটা কতদিন পরে পরিষ্কার করে দিতে হয় প্রথম?
এটা আপনার পনেরো থেকে বিশ দিন পরে।
আচ্ছা, এই ঘাসটা আপনার হয়ে গেল, মোটামুটি একদম রেডি হয়ে গেল। তো তাহলে এই ঘাসটা কতদিন পরে গরু খাওয়ার উপযোগী হচ্ছে?
এই গাছটা প্রথমত একটু সময় লাগে, প্রথমত আপনার দেখা যাচ্ছে ষাট থেকে পঞ্চান্ন থেকে ষাট দিন সময় লাগে। আর দ্বিতীয় খাটায় যখন আসবেন তখন আপনার চল্লিশ দিন হয়েছে মানে হাইয়েস্ট। তিরিশ দিনেও জমির উর্বরতার উপর নির্ভর করে তিরিশ দিনও খাটা যায় বা চল্লিশ দিনও খাটা যায়। আর যদি কেউ যদি কাটিং করে, কাটিংয়ের জন্য আপনার মিনিমাম নব্বই দিন, নব্বই দিনের কমে কাটিং হবে না। আর এটা দেখেন আমার এটা পঞ্চাশ দিন বা পঞ্চান্ন দিন হয়েছে এরকম।
আচ্ছা আচ্ছা
এখন তো এটা তো কাটিংয়ের উপযুক্ত হয় নাই, এটা হয়েছে কি আপনার গরুকে খাওয়ানোর উপযুক্ত।
আচ্ছা আচ্ছা
আর কাটিংয়ের উপযুক্ত করতে হলে ম্যাক্সিমাম আপনার নব্বই দিন লাগে, নব্বই দিন ছাড়া হবে না।
আচ্ছা, এনামুল ভাইয়ের গরু কয়টা আছে?
গরু আছে ভাই সাত আটটা গরু আছে।
সাত আটটা গরু রয়েছে, তাই তো? সাত আটটা গরুকে খাইয়ে আপনার ঘাস বেঁচে যায়, সেগুলো বিক্রি করে দেন। কোথায় বিক্রি করেন?
জি জি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে।
জি, বাংলাদেশের না, আমি কোনো হাট বা কোনো এতে যাই না।
আপনার আশেপাশে কোনো হাট নাই?
আপনার সারা বাংলাদেশে আমার ঘাস ছড়িয়ে আছে।
আনাচে কানাচে সবাই নিয়ে যাচ্ছে, এমন কোনো জায়গা নাই যে এনামুলের ঘাস যায় নাই।
সবাই নিয়ে যাচ্ছে অনলাইনে, খুব ভালো কথা, যাচ্ছে না।
আল্লাহর রহমতে
আচ্ছা এনামুল ভাই, আমরা একটু উপর দিকে উঠি, ঘাসের জমিটা একটু ভালো মতো করে দেখানোর চেষ্টা করি। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই জায়গাটুকুতে ঘাস চাষ করা হচ্ছে, এনামুল ভাই চাষ করছেন। সো এনামুল ভাই, আমাদেরকে একটু জানাবেন, এই যে এভাবে যদি কেউ ঘাস চাষ করে সেক্ষেত্রে লাভবান হতে পারবে তো?
অবশ্যই লাভবান হতে পারবে, কারণ একশো একশো শতাংশ জায়গা ঘাস চাষ করছি, আমার এইখানে কিন্তু একশো শতাংশে খরচ হয় নাই পাঁচ থেকে ছয় হাজার টাকা।
কেমন লাভবান হতে পারবে? একশো শতাংশ জায়গায় আপনি ঘাস চাষ করছেন।
তো আমি যদি বিক্রি করতে পারি পাঁচ ছয় লাখ টাকা, তাহলে আমার এটা সম্পূর্ণটাই তো লাভ।
আচ্ছা, তার মানে কতদিন পরে পরে আপনি পাঁচ লাখ টাকা পাচ্ছেন?
এই দুই থেকে তিন মাসের ভিতরেই পাওয়া যায়।
দুই থেকে তিন মাস পরে পরে মোটামুটি পাঁচ লাখ করে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অন্য জমিগুলো আমরা একটু দেখাই চলুন। এরপরে আমরা কোন জমিতে যাচ্ছি?
এরপরে আমার এই যে পাকচুন যেটা আছে,
পাকচুংটা দেখাই, এবং অজানাও তো আছে বলেছিলেন, চলুন সেটি দেখে আসি।
জি অজানা আছে না,
তাহলে এই যে সামনেই হচ্ছে এনামুল ভাইয়ের আরেকটি ঘাসের জমি না?
জি পাকচুন, আর ওই পাশে আছে অজানা।
এটা পাকচুং। পাকচুং কত এটা?
জি এটা পাক, এটা পাকচুন নন।
পাকচুং ওয়ান। এই যে তিন চারটা ঘাস আপনি চাষ করছেন, এই তিন চারটা ঘাসের মধ্যে সবচেয়ে ভালো জাতের ঘাস কোনটা আপনার কাছে মনে হয়?
জি আমার কাছে সবগুলাই ভালো, তবে এখানে একটু পার্থক্য আছে, একটু একটু না অনেক পার্থক্য।
কি কি পার্থক্য আমাদেরকে একটু বলেন।
যে অজানা ঘাসটা যেটা, সেটা আপনার পানির জন্য হচ্ছে ওটা বেস্ট, কারণ শুকনো মৌসুমে আমরা সবাই কিন্তু ঘাস খাওয়াতে পারি, কিন্তু বর্ষাকালে সবাই কিন্তু ঘাস খাওয়াতে পারি না, কারণ জমিগুলা পানির নিচে তলায় থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অসময়ের বন্ধু হিসাবে আমি অজানা ঘাসটাকে সাজেস্ট করি।
আচ্ছা, মানে
আর এর মধ্যে এই শুকনো যে জায়গাগুলোতে আপনার চাষ করা যায় সেটির মধ্যে জারা এবং পাকচুন এ দুটাই বেস্ট। দুটার মধ্যে জারা ওয়ান যেটা, সেটা সর্বোৎকৃষ্ট এবং সবচাইতে বেশি ফলনশীল, উচ্চ ফলনশীল হচ্ছে জারা ওয়ান।
প্রোটিনও বেশি,
প্রোটিন বেশি, সুগার বেশি, গরু খায় বেশি, এক এক চুবাতে অনেক হয়, অল্প জায়গাতে অনেক ঘাস।
গ্রোথও হয় বেশি। আচ্ছা, এটার কাটিং নিলে কত করে নেবেন? এই যে পাকচুং অন,
এটাও ওইরকমই, এটাও আমার অরিজিনাল ঘাস, কারণ অরিজিনাল জাতটা রাখলে আপনার ওটার একটু দাম বেশিই পড়ে।
আচ্ছা এটা দুই টাকায়, কিছু কমায় রাখেন,
এটা নেন, যদি বেশি করে কেউ নেয় সেই জায়গা থেকে কিছু কিছু কম রাখা যাবে।
যেহেতু খামারি ভাইদেরকে একটু সহায়তা করবেন। আর এই পাকচুং অন যদি কাঁচা ঘাস নিতে চায় কেজি কত করে পড়বে?
এটাও দুইশো টাকা মন
আর এইটাতে রয়েছে হচ্ছে মূলত কি ঘাস এটা?
অজানা ঘাস।
অজানা।
জি
এই যে এখানে তো দেখছি আমরা মশার নাই, তো এটা কি অবস্থা এই ঘাসের?
এটা হচ্ছে ভাই আমার এটা কাটিং এর জন্য আর কি রাখা হয়েছে, কাটিং, পরিপক্ক কাটিং। দেখেন প্রত্যেকটা ঘাসই কিন্তু পরিপক্ক হয়েছে।
আমাদের একটু দেখান তো।
এই যে দেখেন, আমি এটা উগড়ায় নিয়ে আসছি। এই যে দেখেন, প্রত্যেকটা গাছেই কিন্তু এই যে কাটিংগুলা আপনার পরিপক্ক, এটা লাগানোর জন্য শক্ত হয়েছে, শিকড় আসছে।
এটা খুব শক্ত হয়ে গেছে।
এই কাটিংটা যেই লাগাবে এটা কখনোই মিস যাবে না বা মরবে না। কিন্তু অনেকে দেখা যাচ্ছে অপরিপক্ক কাঠি বিক্রি করতেছে, নিয়ে লাগায় মরে যায়, পচে যায়, সেটার কমপ্লেন আসতেছে, কিন্তু এটা মরবে না।
আচ্ছা আচ্ছা, এটার কাটিং কত করে নেবেন এনামুল ভাই?
আড়াই টাকা করে বিক্রি করছি, এখন দু টাকা করে বিক্রি করতেছি।
দুই টাকা করে দিচ্ছেন।
জি,
আর কাঁচা ঘাস নিলেও একই দাম না কমবে?
একই দাম।
আচ্ছা, অনেক কথা বললাম, হয়তো অনেক কথাই রয়েছে। সো এনামুল ভাই, যারা খামারি ভাই বোন রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ আছে? আপনি তো একজন সফল উদ্যোক্তা।
জি ইনশাল্লাহ। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে আপনারা যারা খামার করতেছেন তাদের ঘাস ছাড়া কেউ খামার করতে আসেন না। যারা ঘাস ছাড়া আপনার গরু পালন করতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলি যে আপনি এইভাবে এই যে আপেল মালটা খাওয়ায় কিন্তু গরু ফেলে লাভ করতে পারবেন না। আপেল খাওয়ালেন, মালটা খাওয়ালেন, আপনি দেখা গেছে আর দানাদার খাওয়ালেন, এতে কি আপনি লাভবান হয়ে যাবেন? কখনোই না। আপনি গরুর মূল খাদ্যই হচ্ছে ঘাস, কাঁচা ঘাস। কাঁচা ঘাস ছাড়া গরু কিন্তু কখনোই সুস্থ থাকে না। তো ওই কাঁচা ঘাস ছাড়া আপনি খামার করে লাভবান হতে পারবেন না। অনেকেই দেখি আপনার এই যে ইউটিউব দেখে বা বিভিন্ন এটা দেখে তারা উদ্বুদ্ধ হয়, তাড়াতাড়ি করে অনেকগুলো গরু কিনে কিনে কি করে ওই যে আপনার এই যে আপেল মালটার মতো করে খাওয়া খাওয়ায় আর সাথে দানাদার। পরে দেখা গেছে কি দুই চার পাঁচ মাস রাইখা কয় যে লোকসান, লস হচ্ছে। তাদের এই লসটা হবে কারণ তারাই যে আপনার আপেল মালটা খাওয়াচ্ছে, এইটা না করে আপনি কাঁচা ঘাস খাওয়ান, আপনি দানাদার একটাও না খাওয়ান, তবু আপনার লস হবে না। শুধু কাঁচা ঘাস খাওয়ালে আপনার লস হবে না, বরং আপনি লাভবান হবেন। আমি কিন্তু আমার গরুকে খাওয়াচ্ছি শুধু কাঁচা ঘাস, আমার একটা দানাদারের একটা দানাও পর্যন্ত নাই, আমি দানাদার খাওয়াচ্ছি না। আলহামদুলিল্লাহ আমার গরু অনেক ভালো আছে। এখন আপনি বলতে পারেন যে ক্যালসিয়াম শর্ট করবে না, কখনোই না। এই ঘাসটাতে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম সুলভ ঘাস এটা। সুতরাং আপনি ঘাস খাওয়ান, কাঁচা ঘাসে কিন্তু ক্যালসিয়াম আছে, যে কোনো ঘাসেই কম বেশি আছে। আর একবারে যে খাওয়াবেন না সেটাও আমি বলবো না, খাওয়ান, পার্সেন্টেজ বুঝে খাওয়াতে পারেন।
আচ্ছা, যাদের হচ্ছে ধরেন এই কাঁচা ঘাস চাষ করার জমি নাই, তারা কি করবে? গরু পালন করতে চায়।
গরু পালন করতে চান কিন্তু জমি নাই, এটার একটা সমাধান আছে। আপনি জমি লিজ নেন, আপনি জমি বর্গা নেন, আপনি জমি টঙ্গে নেন, নিয়ে আপনি ঘাস চাষ করেন, তবু তো আপনার সমস্যা নাই বা লস হওয়ার কথা না। আর আপনার যদি জমি না থাকে এই চিন্তায় যে আমি ঘাস চাষ করব কোথায়, তাহলে আমি এই দানাদার বা এই যে খড় খাওয়াই, এই মালটা আপেল খাওয়াই আমি ফালবো, এটা সম্ভব না। আপনি জমি লিজ নিতে পারবেন, বর্গা নিতে পারবেন, টঙ্গে নিতে পারবেন, ওইগুলো করে আপনি ঘাস লাগান, এতে তো আপনার সমস্যা নেই।
তো এনামুল ভাই, অনেক বিষয় নিয়ে কথা হচ্ছিল আপনার ঘাস চাষ নিয়ে। আপনার গরু রয়েছে, আপনি পালন করছেন এবং লাভবান হচ্ছেন মোটামুটি।
আপনি যেটি বললেন নব্বই দিনের মধ্যে একটা চার পাঁচ লাখ টাকা আর্ন হয় আপনার, খুব ভালো কথা।
হয়।
সো দর্শক বন্ধুরা, এনামুল ভাইকে অনুসরণ করুন। এনামুল ভাই থেকে আরও কিছু জানার থাকলে তার কন্ট্যাক্ট নাম্বার থাকবে ভিডিওতে, ভিডিওর স্ক্রিনে, সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে ঘাস ক্রয় করতে পারবেন। এছাড়া আপনারা ঘাসের কাটিং নিতে পারবেন, আরও তথ্য জানার থাকলে সেটিও জেনে নিতে পারবেন। এনামুল ভাই, আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
আপনাকেও ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা এবং আমাকে সময় দেওয়ার জন্য কষ্ট করছেন অনেক, সেই ক্ষেত্রে অনেক
না, আমরা হাটে মাঠে ঘাটে ঘুরে বেড়াই কৃষক, কিষানি, খামার, খামারি ভাই বোনদের জন্য।
ঠিক আছে। ওকে, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।